Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে তোমরা জানো সুপ্রিম কোর্টে বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা ছিল। তো আমি সকালেও আপডেট জানিয়েছিলাম। তো এই মুহূর্তে আপাতত দুটো মামলার যে আপডেট, তো সেটা কিন্তু উঠে আসছে। হ্যাঁ, প্রথমত রয়েছে ওবিসি মামলা, এছাড়া রয়েছে এসএসসির যে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল মামলা, তো তার শুনানি কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তো কী বিষয় উঠে এসেছে তো সেটা আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। দেখো, প্রথমেই যেটা বলবো ওবিসি মামলা। তো খুবই মানে দুর্ভাগ্য বলা চলে, এই যে ওবিসি মামলার জন্য কিন্তু সারা ভারতবর্ষে নিয়োগ ইতিমধ্যে স্থগিত রয়েছে। তবে সেই মুহূর্তে দাঁড়িয়েও ওবিসি মামলার যে শুনানি সেটা কিন্তু আজকেও সম্পূর্ণ হলো না। শুনানিটা কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। শুনানি খুব সম্ভবত জানুয়ারি মাসের আঠাশ উনত্রিশ তারিখ, তো ওই সময় কিন্তু শুনানি ফেলা হয়েছে। কারণ দেখো, একটা ওবিসি মামলা এটা কিন্তু সারা মানে ভারতবর্ষে একটা নিয়োগের উপরে একটা সমস্যা তৈরি হয়েছে। নিয়োগে কিন্তু ইতিমধ্যে মুলতুবি হয়ে রয়েছে বিভিন্ন নিয়োগ। তো এই যে মানে মামলাটা, এটা কেন ফেলা হয়েছে পরপর দুটো ডেট, কারণ একটা দীর্ঘ শুনানির কিন্তু দরকার রয়েছে। তো সেই কারণে দীর্ঘ শুনানি যেন হয়, তো সেই কারণেই কিন্তু এই মামলাটা একটা ভালো সময় পাওয়ার জন্যই মানে পিছিয়ে দেওয়া হয়েছে মামলাটা। আচ্ছা বন্ধুরা, যাক স্কুলে আছি, স্কুলে এখন ওই কাজ চলছে, একটু ইন্টারাপ্ট ইন্টারাপশন হচ্ছে, তো অবশ্যই একটু কোঅপারেট করবে। তো চলো তারপরে এবার আমরা দেখব, এবার আমরা শুনবো যে এসএসসি যে মামলাটা রয়েছে সেটা কী হলো। তো দেখো, তো এসএসসি মামলা যেটা রয়েছে, তো এসএসসি মামলাতে এখানে দেখো প্রথমেই হ্যাঁ একদম রীতিমতো প্রধান বিচারপতির যে বেঞ্চ, তো সেখানে কিন্তু মামলাটা ওঠে। তো ওঠার পরপরই প্রধান বিচার বিচারপতি মহাশয় তো উনি কিন্তু বলে দিয়েছেন যে এই মামলাটা উনি আবার শুনবেন পনেরো তারিখে, কারণ পনেরোই জানুয়ারি, কারণ যে বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন তথ্য এফিডেভিট দেওয়ার কথা ছিল, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি। তো যেহেতু যেগুলো সাবমিট করার কথা ছিল সেগুলো যদি সাবমিটই না হয় তাহলে কিসের ভিত্তিতে শুনানি সম্ভব হবে? তো যাই হোক, যেহেতু তথ্যগুলো সাবমিট করা হয়নি, তো সেই কারণে পনেরো তারিখের মধ্যে সাবমিট করার কথা বলা হয়েছে এবং পনেরো তারিখে কিন্তু আবার নেক্সট হিয়ারিং ডেট দিয়েছে। তো এই বিষয়টা আমি তুলে ধরলাম এবং ফার্দার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।